তোমাকে একটু আদর করতে চাইলেই তুমি আমাকে খামচি দিয়ে দাও, এত কিসের অহংকার তোমার?
আমার রূপ আছে তাই আমি অহংকার করি, আপনার রূপ নাই তাই আপনি অহংকার করতে পারেন না, এটা কি আমার দোষ? এটি আপনার পায়ে ধরি, আপনার পায়ে চুমু দেই, দয়া করে আমারে মাফ করে দেন। আর কোনোদিনও আপনার হাতে খামচি দিয়ে রক্ত বের করব না, এবারের মতো মাফ করে দেন। আমার ইচ্ছার বিরুদ্ধে আমার কোলে নিছেন দেখে আমার রাগ উঠে গেছিল, এই জন্য ভুলে আপনারে খামচি দিয়ে রক্ত বের করে ফেলাইছি। এবারের মতো মাফ করে দেন আর দয়া করে একটা চিকেন ফ্রাই আইনা দেন। কালকে খাইছিলাম, অনেক মজা লাগছিল, আজকেও আইনা দেন। এসবের মানে কি? এসব কি আজাইরা কাজ করতেছেন ঘরের কোণার ভিতরে? প্লাস্টিকের পাতা ছাতা লাগাইতাছে, দাঁড়ান আমি ভালো মতো দেখা নেই। ছি ছি ছি, এইগুলা মাইসে ঘরের মধ্যে লাগায় প্লাস্টিকের বাগান বানাইছেন এই কোণাটার ভিতরে। ছি, কোনো ঘ্রাণ নাই, কিছু নাই, দেখতেও পদের না, টাকা দিয়ে এসব কিনে। আই রে, এগুলার থেকে কি বাজে দুর্গন্ধ আইতাছে, গরুর চর্বির মতো, গরুর ভুঁড়ির যে চর্বি থাকে ওই রকম গন্ধ আইতাছে। ছি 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 ছি, এটা কি লাগাইছেন?
তোমার এত সমস্যা কি? তোমার থেকে কি আমি টাকা নিয়েছিলাম এগুলা সাজানোর জন্য?
আর খোড়া দিলেন কেন? হ্যাঁ, আমি এইবারের সদস্য, আমারে না জিগে এইসব প্লাস্টিকের বাগান সাগান করবেন, টাকা নষ্ট করবেন, আবার উল্টা আমারে কথা শুনান। আসুক আপনার জামাই আজকে বাসায়, আপনি ওনার টাকা পয়সা কেমনে নষ্ট করেন আমি ওনারে বলতাছি। যত সব প্লাস্টিকের বাগান। ওকে বাই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।